জাতিসংঘের সম্মেলনের আদলে দেশে দেশে শান্তি প্রতিষ্ঠার বার্তা নিয়ে চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে মডেল ছায়া জাতিসংঘ। নগরীর অনন্যা আবাসিক এলাকায় অবস্থিত প্রবল একাডেমিতে তিন দিন ব্যাপী এর আয়োজন করে ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাফেয়ার্স কাউন্সিল। এতে সারা দেশের সাতান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ছয় শতাধিক শিক্ষার্থী অংশ নেন। আয়োজকরা জানান, জাতিসংঘের বিভিন্ন পরিষদে যে ধরনের কাজ হয়ে থাকে ছায়া জাতিসংঘেও শিক্ষার্থীরা তা করবে। বিভিন্ন দেশের প্রতিনিধি হয়ে আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনার পাশাপাশি সমাধানের চেষ্টা করবেন তারা। আয়োজনের বিভিন্ন কমিটিতে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তানের যুদ্ধের পাশাপাশি গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ইস্যু গুরুত্ব পায়। তিন দিন ব্যাপী এই আয়োজনের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
ছাত্ররা লিডারশিপ শিখতে পারে, তাদের মধ্যে স্পোকিং স্কিলস বাড়ে।
কেউ কারোর এনিমি না, সবাই একসাথে কম্বাইন্ড হয়ে সব কান্ট্রির প্রবলেম সলভ করার ট্রাই করতেছে।
প্রথমবার আয়োজন করে খুব ভালো সাড়া পেয়েছি। নেক্সট টাইম আমরা চেষ্টা করব আরও বড় করে করার জন্য।